হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে মহোড়ারমাপ কিভাবে নিতে হয়। আমি একটি 36 ইঞ্চি ছাতির ব্রাকাটিং ব্লাউজ দেখিয়েছিলাম, সেখানে আমি 36 ইঞ্চি ছাতির জন্য 5.5 ইঞ্চি মহোড়ারমাপ নিয়েছিলাম। তো একজন দিদিভাই কমেন্ট করেছে যে আপনি 36 ইঞ্চি ছাতির জন্য 5.5 ইঞ্চি মোহরা নিয়েছেন, সেরকম আপনি 35 ইঞ্চি, 38 ইঞ্চি, 40 ইঞ্চি, 46 ইঞ্চি ছাতির মাপ কত মহোড়ারমাপ নিতে হবে, মোহরা বা আর্মহোলের মাপ নিতে হবে, সঠিক একটি লিস্ট তৈরি করে দিন। তো এইভাবে অনেকেই কমেন্ট করেছেন যে মহোড়ারমাপ সঠিক দেখানোর জন্য। তো আমি একটি লিস্ট তৈরি করে দিয়েছি, আপনারা চাইলে এটিকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা খাতায় তুলে নিতে পারেন। তো নতুনদেরকে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে আপনারা সঠিক নিয়মে কিভাবে মহোড়ারমাপ নিতে হয় আপনারা একদম পারফেক্টভাবে শিখে যাবেন। তো চলুন তাহলে আজকে আমরা দেখে নিই সঠিক নিয়মে মহোড়ারমাপ কিভাবে নিতে হয়। তো দেখুন, এখানে আমি ছাতি অনুযায়ী মহোড়ারমাপ নিয়ে নিয়েছি। যেমন 28 ইঞ্চি ছাতির জন্য 4.5 ইঞ্চি, 30 ইঞ্চি ছাতির জন্য 5 ইঞ্চি, 32 ইঞ্চির 5 ইঞ্চি, 34 ইঞ্চির জন্য 5 ইঞ্চি, 36 ইঞ্চির জন্য 5.5 ইঞ্চি, 38 ইঞ্চির জন্য 6 ইঞ্চি, 40 ইঞ্চির জন্য 6 ইঞ্চি, 42 ইঞ্চির জন্য 6 ইঞ্চি, 44 ইঞ্চির 6.5 ইঞ্চি, 46 ইঞ্চির 6.5 ইঞ্চি, 48 ইঞ্চির জন্য 7 ইঞ্চি, 50 ইঞ্চির জন্য 7 ইঞ্চি 2 সুত। কিন্তু ছাতি অনুযায়ী আমি তো একটা মহোড়ারমাপ দিয়েছি, এটি কিন্তু একদমই পারফেক্ট মহোড়ারমাপ নয়। কারণ পারফেক্ট মহোড়ারমাপ তখনই হবে যখন আপনারা কাস্টমারের মাপ নেবেন, মানে কাস্টমারের আপনারা মহোড়ারমাপ নেবেন অথবা কাস্টমারের কোনো ব্লাউজের মহোড়ারমাপ নেবেন, তখন কিন্তু মহোড়ার আপনারা সঠিক মাপ পাবেন। এবার আপনারা সঠিক মহোড়ারমাপ কিভাবে নেবেন? তাহলে এই মহোড়ার মাপগুলো কি ভুল? একদমই নয়। দেখুন, আপনারা যখন কাস্টমারের মাপ নেবেন, ধরে নিন 34 সাইজ বা 32 সাইজ, বেশিরভাগ কাস্টমারের ব্লাউজ 32 অথবা 34 সাইজ হয়ে থাকে। তো 32 অথবা 34, আমি 32 সাইজের মহোড়ারমাপ নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো ধরুন কোনো কাস্টমারের 32 ইঞ্চি ছাতি আছে, আপনারা মহোড়ারমাপ কত নেবেন? এটি শুধুমাত্র এই যে আমরা দাগটা টেনেছি এই দাগের মাপ দিয়েছি, আমি কিন্তু পারফেক্ট মহোড়ারমাপ কিন্তু বলিনি এটা। তো মহোড়ারমাপ আপনারা এই মহোড়ার মাপগুলো আপনারা নিতে পারেন, এগুলো বেশিরভাগ কাস্টমারের কিন্তু হয়ে থাকে। আমরা যখন ব্লাউজকাটিং করি তখন বেশিরভাগ কাস্টমারের মহোড়ারমাপ কিন্তু এইগুলো হয়ে থাকে। তার মানে আমার কাস্টমারের মহোড়ারমাপ 32 ইঞ্চিতে 5 ইঞ্চি হলো, 32 ইঞ্চি ছাতির জন্য 5 ইঞ্চি হলো, আপনার কাস্টমারেরও কি 5 ইঞ্চি হবে? একদমই নয়। সেটা আপনাদেরকে কাস্টমারের মাপ অনুযায়ী কাস্টমারের বডির মাপ নিতে হবে। আপনাদেরকে বডির মাপ অনুযায়ী কিন্তু মহোড়ার মাপটি হয়ে থাকে। তো কাস্টমারের বডি থেকে আপনাদেরকে মহোড়ার মাপটিকে নিতে হবে, অথবা কাস্টমারের কোনো ফিটিংস ব্লাউজ থেকে আপনাদেরকে মহোড়ার মাপটিকে প্রথমে নিয়ে নিতে হবে। ধরুন 32 ইঞ্চি ছাতির আর্মহোলের মাপ আছে 14 ইঞ্চি, এটি হচ্ছে কাস্টমারের মাপ।
এটি হচ্ছে ছাতি আর এটি হচ্ছে মোহরা। তো ছাতি যদি 32 ইঞ্চি হয়, মোহরা হচ্ছে 14 ইঞ্চি। তো 14 ইঞ্চিকে আমাদের হাফ করলে কত হবে? 7 ইঞ্চি। কিন্তু আমরা মোহরার মাপ কিন্তু এইভাবে নেব না, আমরা ছাতি অনুযায়ী 32 ইঞ্চির 5 ইঞ্চি, মানে এই দাগটিকে আমরা শুধুমাত্র 5 ইঞ্চি নামাবো। এটা 32 ইঞ্চির জন্য আমি 5 ইঞ্চি এই দাগটিকে নামাবো। এবার আমি কি করব, পেছন মোহরার শেপ দেব 1.5 ইঞ্চিতে আমি পেছন মোহরার শেপ দেব। আর মোহরার শেপ কিন্তু আমাদের ফিটিংস লাইন থেকে হয়, আর সামন মোহরার শেপ হচ্ছে আমাদের 1 ইঞ্চিতে। তো এটি হচ্ছে আমার সামন মোহরা, এটি হচ্ছে আমার পেছন মোহরা। তো আমাদের মোহরার মাপ কিন্তু সবসময় সামন মোহরা থেকে নিতে হয়। দেখুন, এটা আমি 32 ইঞ্চির জন্য 5 ইঞ্চি নামিয়েছি। 5 ইঞ্চি নামানোর পরে আপনাদেরকে ঠিক এইভাবে মেপে নিতে হবে। 14-র হাফ হচ্ছে 7 ইঞ্চি। তো আমাদের এই সামন মোহরাটা ঠিক আপনাদেরকে ইঞ্চি টেপ ঘুরিয়ে ঘুরিয়ে এখানে মেপে নিতে হবে যে আমাদের এই পর্যন্ত 7 ইঞ্চি হচ্ছে কিনা। যদি আপনাদের 7 ইঞ্চি না হয় তাহলে আপনাদেরকে 2 সুত আরও নিচের দিকে নামিয়ে নিতে হবে। যদি না হয়ে থাকে, কম হয়, তাহলে আপনাদেরকে 2 সুত নিচের দিকে নামিয়ে নিতে হবে। এইভাবে 2 সুত নিচের দিকে নামিয়ে আবারও আপনাদেরকে মোহরার শেপটিকে দিতে হবে। যতক্ষণ না আপনাদের পারফেক্ট মোহরার মাপ আসছে ততক্ষণ কিন্তু আপনাদেরকে নামিয়ে যেতে হবে, 2 সুত 2 সুত করে নামিয়ে যেতে হবে। তাহলে মোহরার মাপ যদি কমে যায় আপনাদেরকে 2 সুত 2 সুত করে নিচের দিকে নামিয়ে যেতে হবে। আর মোহরার মাপ যদি বেড়ে যায় এই মাপটা থেকে 2 সুত আপনাদেরকে উপরে তুলে আবারও মোহরার শেপ দিতে হবে। তাহলে মোহরার পারফেক্ট মাপ আপনাদেরকে মেপে দেখে নিতে হবে এইভাবে মোহরার মাপটি আপনাদের পারফেক্ট আসছে কিনা। আর যদি 5 ইঞ্চি নামানোর পরে মোহরার মাপটা আপনারা মেপে দেখলেন যে মোহরার মাপ একদম পারফেক্ট আছে বা 2 সুত 3 সুত বাড়তি আছে, তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। যদি 2 সুত থেকে 3 সুত বাড়তি থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু যদি কমে যায় তাতে কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে যাবে। তাই মোহরার মাপ কখনো কম নেওয়া যাবে না, সবসময় কিন্তু মোহরার মাপটিকে আপনাদের পারফেক্ট অথবা 2 থেকে 3 সুত আপনারা বেশি নিয়ে নেবেন। তাহলে এটি হচ্ছে আমাদের পারফেক্ট মোহরার মাপ। আর এই যে মোহরার মাপটি দিয়েছি তাহলে এটি কি পারফেক্ট নয়? এটিও কিন্তু পারফেক্ট।
পারফেক্ট, একদম পারফেক্ট সেটাও বলবো না, একদম পারফেক্ট নয় সেটাও বলবো না। কারণ 32 ইঞ্চি ছাতির জন্য আমি যখন 5 ইঞ্চি নিচ্ছি, আপনাদের হয় 5 ইঞ্চি, 5 ইঞ্চির থেকে একটু বেশি হতে পারে বা একটু কমতে পারে। তো সেটা আপনাদেরকে, এটা আমি শুধুমাত্র আপনাদেরকে একটি ধারণা দিয়ে দিলাম যে এই রকম ছাতি মানে 28, 30, 32 মানে ছাতি অনুযায়ী মহোড়ারমাপ কিন্তু এটা হয়ে থাকে। তবে আপনাদেরকে মহোড়ারমাপ আপনারা যখন কাটিং করবেন ব্লাউজ, তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে মহোড়ার মাপটিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে। আপনারা যদি আমার এই লিস্ট ধরে মহোড়ার মাপ নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা মহোড়ার মাপ নিয়ে আপনারা ড্রয়িং করে নেবেন। ড্রয়িং করে নেওয়ার পরে আপনারা এখান থেকে ইঞ্চি টেপ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে মহোড়ার মাপটিকে মেপে নেবেন যে পারফেক্ট হচ্ছে কিনা। যদি পারফেক্ট হচ্ছে তাহলে তো একদমই ঠিক আছে, আর যদি পারফেক্ট না হচ্ছে, একটু কমে যাচ্ছে, তাহলে আপনারা নিচের দিকে দু সুত বাড়িয়ে আপনারা এইভাবে মোহরার শেপটিকে দিয়ে নেবেন। এইভাবে নামিয়ে শেপটিকে দিয়ে আপনারা ঠিক এইভাবে মেপে মেপে দেখে নেবেন আপনাদের মোহরা একদম পারফেক্ট হচ্ছে কিনা। আর যদি আপনাদের মহোড়ারমাপ কমে যাচ্ছে তখন তো আপনারা বাড়িয়ে নেবেন, আর যদি মহোড়ারমাপ বেড়ে যাচ্ছে তখন আপনারা কি করবেন, এইভাবে দু সুত উপরের দিকে তুলে নেবেন, তারপরে আবারও এইভাবে মোহরার শেপটিকে আপনারা দিয়ে দেবেন। তারপর এইভাবে আপনারা মোহরা ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন যে আপনাদের যে মোহরা আছে সেই মোহরা অনুযায়ী পারফেক্ট মাপটি এসছে কিনা। তো এইভাবে যদি আপনারা মোহরা কাটিং করেন তো ওটাই হচ্ছে মোহরার পারফেক্ট মাপ। ধরুন 40 ইঞ্চি ছাতি, 40 ইঞ্চি ছাতির জন্য আমার মোহরার মাপ আছে কত, 6 ইঞ্চি। তো 40 ইঞ্চি ছাতির জন্য আমি মোহরার মাপ 6 ইঞ্চি নিচের দিকে নামিয়ে নিয়েছি, এটার মাপ আছে আমার 6 ইঞ্চি। তো 40 ইঞ্চি ছাতির জন্য আমি মোহরার মাপ, এই দাগটিকে আমি 6 ইঞ্চি টেনেছি, এটা কিন্তু আমার পারফেক্ট মোহরার মাপ নয়। আমি আবারও বলছি, এটা ভালো করে আপনারা বুঝুন যে মোহরার মাপ সঠিক কিভাবে নিতে হয়। এখান থেকে এই যে আমি নিয়েছি 6 ইঞ্চি, এটা শুধুমাত্র এই দাগটা নামানোর জন্য আমি 6 ইঞ্চি মাপ নিয়েছি, এটা কিন্তু সঠিক মোহরার মাপ নয়। তো আমি এখান থেকে এটি 6 ইঞ্চি নামিয়েছি। 6 ইঞ্চি নামানোর পরে আপনারা এটিকে শেপ দিয়ে নেবেন। এখান থেকে পেছন মোহরা 1.5 ইঞ্চিতে একটি শেপ দেবেন আর সামন মোহরা 1 ইঞ্চিতে শেপ দিয়ে নেবেন। পিছন মোহরার শেপ দিয়ে নিয়েছি আমি 1.5 ইঞ্চিতে, আর 1 ইঞ্চিতে আমি সামন মোহরার শেপ দিয়ে নিয়েছি। এইভাবে আপনারা শেপটিকে দিয়ে নেওয়ার পরে ইঞ্চি টেপ মেপে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে মেপে নেবেন আপনাদের মহোড়ারমাপ যেটি আছে সেটা আপনাদের পারফেক্ট এসছে কিনা। যদি আপনাদের মহোড়ারমাপ পারফেক্ট এসে থাকে তাহলে কিন্তু একদমই ঠিক আছে, আর যদি মহোড়ারমাপ কমে যায় তাহলে এখান থেকে ঠিক দুসুত নিচে নামিয়ে নেবেন, দুসুত নিচে নামিয়ে আরও একটি এইভাবে দাগ টেনে দেবেন। এইভাবে দাগ টানার পরে আরও একটি আপনাদেরকে শেপ দিয়ে দিতে হবে।
ঠিক এইভাবে আপনাদেরকে শেপ দিয়ে দিতে হবে। শেপ দেওয়ার পরে আপনারা আবারও ইঞ্চি টেপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মহোড়ার মাপটিকে দেখে নেবেন যে আপনাদের মহোড়ার মাপ পারফেক্ট এসছে কিনা। যদি মহোড়ার মাপ পারফেক্ট এসে থাকে একদমই ঠিক আছে, বা 2 সুত থেকে 3 সুত যদি বেশি থাকে তাহলেও একদম ঠিক আছে। আর যদি কমে যায়, মহোড়ার মাপ যদি আপনাদের কমে যায় তাহলে আপনারা 2 সুত করে নিচের দিকে, যত আপনাদের মহোড়ার মাপ কমতে থাকবে যতক্ষণ না পারফেক্ট আসছে ততক্ষণ আপনারা এইভাবে 2 সুত 2 সুত করে নিচের দিকে নামিয়ে যাবেন। তো সেটি হচ্ছে আপনাদের পারফেক্ট মোহরার শেপ। আর যদি মনে হয় আপনাদের মহোড়ার মাপ বেড়ে গেছে তাহলে আপনারা কি করবেন, 2 সুত করে উপরের দিকে তুলে যাবেন। 2 সুত করে আপনারা এই 2 সুত করে আপনারা উপরের দিকে নিয়ে এইভাবে আপনারা দাগটিকে টেনে নেবেন। টেনে আবারও আপনারা শেপটিকে দিয়ে দেবেন আর ইঞ্চি টেপ ঘুরিয়ে ঘুরিয়ে মাপটিকে নিয়ে নেবেন। এটি হচ্ছে মহোড়ার পারফেক্ট মাপ, বা এটি হচ্ছে সঠিক নিয়মে মহোড়ার মাপ নেওয়া। তো এই যে মাপগুলো দিয়েছি এটি শুধুমাত্র আপনাদের একটি ধারণা, যে ছাতি অনুযায়ী এই মহোড়ার মাপগুলি হতে পারে। আর আপনারা এই মহোড়ার মাপগুলির 2-1 সুত এদিক ওদিক হতে পারে, কিন্তু এই মহোড়াগুলো বেশিরভাগ কাস্টমারেরই কিন্তু হয়ে থাকে। এই মহোড়াগুলোর মাপ আপনারা যদি একদমই মহোড়ার মাপ বুঝতে পারছেন না, এই রকম মহোড়ার মাপ আপনারা নিয়ে নেবেন, তারপর ইঞ্চি টেপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেবেন যে পারফেক্ট হচ্ছে কিনা। যদি আপনাদের কমে যাচ্ছে নিচের দিকে একটু নামিয়ে নেবেন, আর যদি আপনাদের বেড়ে যাচ্ছে তাহলে আপনারা উপরের দিকে 2 সুত উঠিয়ে নেবেন। তারপর ইঞ্চি টেপ দিয়ে সঠিক মাপ করে মহোড়ার মাপ নেওয়া হচ্ছে, সেটি হচ্ছে সঠিক মহোড়ার মাপ। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি মহোড়ার মাপ সঠিক কিভাবে নিতে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।